দুঃখজনকভাবে আমাদের ষোলো বছর পরে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আবারও মাঠে নামতে হয়েছে বলে মন্তব্য করেছেন নোয়াখালী জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা বোরহান উদ্দিন। শুক্রবার বিকেলে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনীর পাবলিক হল চত্বরে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেগমগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। সভা শেষে পাবলিক হল চত্বর থেকে মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনীর কাচারি বাড়ি জামে মসজিদ সামনে গিয়ে শেষ হয়। এই সময় বক্তারা বলেন, দেশে পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তারা অভিযোগ করেন, পিআর ছাড়া নির্বাচন মানে দিনের ভোট রাতে করার প্রস্তুতি, যা জনগণ আর কখনো মেনে নেবে না। দেশের জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়, পিআর পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য চাই। বিগত ফ্যাসিস্ট সরকারের ন্যায় আবার যেন কোনো দল বা গোষ্ঠী ফ্যাসিস্ট রূপে আবির্ভূত হতে না পারে, সেজন্য ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন। পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশব্যাপী আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। এছাড়াও প্রয়োজনে সুষ্ঠু নির্বাচনের দাবিতে আবারও রক্ত দিতে প্রস্তুত আছে বলে ঘোষণা দেন।
কিন্তু দুর্ভাগ্যজনক, ষোলো বছর পরে নতুন বাংলাদেশ পাওয়ার পরে আবার নির্বাচনের জন্য, আবার সুষ্ঠু নির্বাচনের দাবিতে।